হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমি সুমন, এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে। আমার এই ব্লগে তোমাদের স্বাগত। দেখতে পাচ্ছ আমার মেয়েকে, আজকে মেয়েকে নিয়ে যাব আমতা মেলাই বাড়িতে পুজো দিতে। অনেক দিন থেকেই যাওয়ার চিন্তা ভাবনা নেওয়া হচ্ছিল, কিন্তু সময় হচ্ছিল না কারোরই। তো আজকে সবাই একসাথে, তো চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। দেখো আমার বুকু সোনা টোটোয় বসে পড়েছে। বুকু, এই তো এই তো, এদিকে দেখাও, এই তো, চলো।
আমার বাড়ি থেকে আমতা মেলাই বাড়ি বেশি দূরের রাস্তা না, মাত্র দু কিলোমিটার। তাই এখান থেকে টোটো করে আমরা চলে যাব মন্দিরের উদ্দেশ্যে। আগে থেকে টোটো বুক করা ছিল, তো সময় মতো টোটো আসতে আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। দশ মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম মন্দিরে। শ্রী শ্রী মেলাইচণ্ডী মাতার মন্দির তোমরা দেখতে পাচ্ছ। এবার আমরা ভেতরে যাব। কিছুদিন আগেও এই মন্দিরে এসেছিলাম, তোমরা দেখেছো, আমি ব্লগ করেছি। কিন্তু আজকে স্পেশালি শুধু মেয়ের জন্যে আসা, মেয়ের নামে পুজো দেওয়ার কথা ছিল মায়ের কাছে, তো সময় হচ্ছিল না। আজকে চলে এসেছি সবাই মিলে। দেখো সঙ্গীতার কোলে মেয়ে বসে আছে, কি সুন্দর হাসছে। ভেতরে পুজো চলছে, তো ওইটা কমপ্লিট হওয়ার পর আমরা যাব, আমরা গিয়ে পুজোয় বসবো। তো সঙ্গীতার পর আমিও একটু মেয়েকে নিলাম, মেয়েকে নিয়ে ছবি তুললাম। দেখো কত সুন্দর কোলে চুপচাপ বসে আছে। ভেতরে পুজো হচ্ছে, ওটা শেষ হলেই আমরা যাব, তাই আমরা বাইরে একটু অপেক্ষা করছি। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা ভেতরে গিয়ে পুজো স্টার্ট করলাম।
হরিহারি দেব শর্মা নাম গোত্র বলো। সঙ্গীতা সঞ্চিতা চণ্ডী পূজা প্রতিকামন সাধিনা দেবতা পূজা চণ্ডী পূজা কর্মং করিষ্যামি। পুষ্পাঞ্জলি দেবো তো? হ্যাঁ, নাও নমো পুষ্প করে নাও। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবি চক্ষুরাততম। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু অপবিত্র অপবিত্র বা সর্বাবস্থাঙ্গ গোপীবা যস্বরে পুণ্ডরীকাক্ষং সর্বভ্যন্তর শুচি ওম পুণ্ডরীকাক্ষং হরি ওম মা ভব মা ভগবাসী মা ভব মা ভবদেবী সদন্ত্রী সাধব সর্বে সর্বকার্যেষু মা ভব। ওম শ্রী মা ভব ওম শ্রী মা ভব ওম শ্রী মা ভব। আসনবন্তস্য পরিপুষ্পবীশি সুবলং ছন্ন কুর্মোদবতাসন উপবেশনে বিনিয়োগ। ওম পিতৃত্তায় বিদ্যালোকা নিত্যং বিষ্ণুনা দীপাতং ধারয়মাং নিত্যং পবিত্রং চাসনম। গুরুভ্যো নমঃ পরমং গুরুভ্যো নমঃ পরাপর গুরুভ্যো নমঃ পরমেষ্টি গুরুভ্যো নমঃ গণেশায় নমঃ, ব্রহ্মায় নমঃ, আনন্দায় নমঃ, চন্দ্রবানায় নমঃ, সম্মোহিন্দায় চণ্ডিকায় নমঃ। এতগন্ধ পুষ্পং নারায়ণায় নমঃ, এতগন্ধ পুষ্পং সিন্ধবে নমঃ, এতগন্ধ পুষ্পং আদিত্যায় নমঃ, কুলেভ্যো নমঃ, এতগন্ধ পুষ্পং ব্রাহ্মণে।
পুজো শেষ হওয়ার পর আমরা মন্দিরের চারপাশটা একটু ঘুরলাম। চারিদিকটা খুব সুন্দর করে সাজানো, দেখো সুন্দর সিনারি, ঠাকুরের ছবি, অনেক সুন্দর লাগবে তোমরা যদি এখানে আসো। আগের থেকে অনেক সুন্দর করে আমতা মেলাই বাড়ির মন্দির সাজানো হয়েছে। সবাইকে বলবো যারা যারা ভিডিওটা দেখবে আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবে কেমন লাগলো। ধন্যবাদ।
পুজো দেওয়া কমপ্লিট, ঠিক আছে। এটা মা, এটা মামিমা, মা, দিদি, মাসি, ওদিকে সঙ্গীতা, ওদিকে কাকিমা, সবাই আছে। তো এবার আমরা যাব মাসিমণির বাড়ি। চলো টাটা।